আমার তো আরেকটা মন্ত্রণালয় আছে, আমি সেখানে বসতে পারি, কিন্তু ওই আসিফ মাহমুদের দুইটা মন্ত্রণালয় পড়ে গেছে, সে নগর ভবনে বসতেছে। তো এরকম যার যার অন্যান্য জায়গা রয়েছে সেখানে অস্থায়ীভাবে কাজ করার জন্য ব্যবস্থা করা হয়েছে আর কি। আর মূলত এখানে আসা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য যে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ না প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য, আর সো এই জন্য আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। আরেকটি বিষয় হচ্ছে যে সচিবালয়ের দীর্ঘ মানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগেও বিভিন্ন সময়ে, আর তো দীর্ঘমেয়াদী সামনের দিনগুলোতেও জন্য আমরা ভাবছি, এই কারণে আমাদের প্রায় তিন হাজার প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে। এবং আপনারাও এটা ভালো করে জানেন যে এই তিন হাজার প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেজন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাশের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে
সেটা কাদের দেওয়া হবে?
সাংবাদিকদের। আমরা আমরা সাংবাদিক সংগঠন আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসবো, যারা সচিবালয় সংগঠন এছাড়া যে বাইরের সংগঠনগুলো রয়েছে তাদের সাথে বসে, মিডিয়া হাউসগুলোর সাথে বসে একটা নির্দিষ্ট সংখ্যায় অস্থায়ী পাস দেওয়া হবে তাদের।
এটা
সেটা কি কালকে থেকেই দেওয়া হবে?
কালকে থেকে আপনারা প্রবেশ করতে পারবেন সচিবালয়ে।
কিন্তু আপনি বলছেন যে
আর একটা নির্দিষ্ট সময় নিয়ে আমরা আবেদন করে স্থায়ী পাস যেটা সেটা দিব।
মানে এখনকার যে স্থায়ী পাস আছে সব বাতিল হয়ে যাবে?
হ্যাঁ জি, আমরা স্থায়ী
অ্যাক্রিডিটেশন কার্ড
কার্ড দুই রকমের, একটা স্থায়ী আর একটা হলো অস্থায়ী। তো দুটো নিয়েই আপনাদের সিদ্ধান্ত একই রকম।
জি জি আমাদের কারণে এই তিন হাজার প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড আমরা রাখতে পারবো না, এটি বেশিরভাগই এখানে ভুয়া। আমরা আবেদনের ভিত্তিতে আবার যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আমরা নতুন করে স্থায়ী পাসটা দিয়ে দিব।
আবেদন কবে থেকে শুরু করবে?
আমরা এটা কাল পরশু থেকে এটা শুরু করব, আর কালকে থেকে অস্থায়ী পাসটা আমরা
না, সেই প্রসেসটা তো বাতিল না করেও করা যেত, ঠিক না?
আচ্ছা উপদেষ্টা মহোদয়, যাচাই
এই অ্যাক্রিডিটেশন কার্ডগুলো
যাচাই বাছাইটা যে করবেন, কে জেনুইন কে ফলস, এটা আপনারা কাদের সঙ্গে কথা বলে এইটা করবেন যাচাইটা?
ভাই, আপনার ক্যামেরাটা পিছান, আপনার মোবাইলটা পিছান।
এটার যে নীতিমালা আছে নীতিমালা অনুযায়ী আবেদন করে সেই অনুযায়ী আমরা এটা সরবরাহ করি, সেই অনুযায়ী এটা হবে। আর সেক্ষেত্রে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, প্রয়োজনে যারা মিডিয়ায় যারা সম্পাদক আছে, পত্রিকা সম্পাদক আছে, তাদের সাথে আমরা কথা বলবো।
আচ্ছা, কালকে থেকে কি পাস দিবেন নাকি আবেদন নেওয়া শুরু করবেন, কোনটা?
কালকে থেকে আপনারা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন একটা নির্দিষ্ট সংখ্যায়, সেটার জন্য একটা অস্থায়ী ব্যবস্থা আমরা করে দিব।
সেটি কারা দেবে?
সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় মিলিতভাবে আমরা একটা ব্যবস্থা করব।
পিআইবি
সংখ্যাটা বলো যে অস্থায়ী সংখ্যা, মানে সংখ্যাটা কেমন হবে?
স্বরাষ্ট্র
বা কারা আসলে মেইন স্ট্রিম নাকি, এটা যদি উল্লেখ করেন আমরা সেই পাসটা কোথায় থেকে পাবো, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, সেটা সিদ্ধান্ত হয়েছে।
মেন প্রচেষ্টা আর কি, প্রচেষ্টা কি হবে?
সেটা আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসে এটা আমরা ইয়ে করব।
এরা তো সবাই সতর্ক সাংবাদিক।
আজকে তো মনে হয় একশো ষাট জন বা সত্তর জনের একটা তালিকার কথা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তো ওইটা একটা প্রাথমিক ইয়ে করা হয়েছে। এছাড়া আমরা ওই একটা সীমিত সংখ্যা, হয়তো আগের মতো এত হবে না, প্রত্যেকটা হাউস অনুযায়ী হয়তো আমরা একটা সংখ্যা ধরে এটা আমরা অস্থায়ী করে দিব।
একটা হাউসে কয়জন পাবে?
সেটা তো আমরা এখনই বলতে পারতেছি না, কিন্তু এটা যত কম রাখা যায় স্থায়ী পাস না হওয়া পর্যন্ত, কারণ এখনো তো ভিতরে ভবনগুলো সংস্কার সহ আরো কিছু কাজ আমাদের বাকি আছে।
এখন এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে যদি আপনি একটু বলেন যে এই আগুন লাগলো কি মনে হচ্ছে এবং রিপোর্টটা আপনি কখন নাগাদ পেতে পারেন, বা রিপোর্টের যারা তদন্ত করছে তাদের কারণ।
তদন্ত কার্যক্রম যেটা।
তো তিন দিনের একটা সময় দেওয়া আছে একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার জন্য, তো আজকের দিন গেলে হয়তো আমরা আগামীকাল কিছুটা জানতে পারবো ঘটনাটি। তবে ঘটনাটি আমাদের সবার ভিতরে একটা উদ্বেগ তৈরি করেছে। সচিবালয় এইভাবে আগুন লাগাটা, এইটা একটা আমরা ভাবছি পরিকল্পনা হতে পারে, স্যাবোটেজও হতে পারে। আর যদি সেরকমটা না হয় তাহলে এই ধরনের দুর্ঘটনা সচিবালয়ের মধ্যে ঘটে, সেটাও আমাদের ভাববার বিষয়। সেটার জন্য দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়োজন। তো আমরা আশা করি যে তদন্ত হলে আমরা বলতে পারবো, তবে জনগণকে শান্ত থাকার এবং ধৈর্য ধারণ করারই আহ্বান থাকবে।
এই ভবনটা কবে নাগাদ চালু হতে পারে সে ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
সেটা ওই প্রাথমিক রিপোর্টে আমরা জানতে পারবো।
নাহিদ ভাই, ওই
দর্শনার্থীদের জন্য যে পাসটা দেওয়া হয়,
দর্শনার্থীদের পাস তো আমরা সীমিত করব, কারণ এইখানে দর্শনার্থী বা আগে যারা স্থায়ী পাস ছিল তারা সচিবালয়ে ভিড় করে নানা ধরনের সমস্যা এই এই গত চার মাসে কিন্তু তৈরি করেছে, যেটা আমরা সো এই আগের সকল পাসই আসলে বাতিল হবে। আমরা নতুন করে এই পাসগুলো সরবরাহ করবো এবং সেক্ষেত্রে নীতিমালা তো আমরা কিছু পরিবর্তন আনবো।
নাহিদ ভাই একত্রিশ নাহিদ ভাই একত্রিশ তারিখ নিয়ে একটু কথা বলবেন। মানে আপনারা, আমরা কিছু স্ট্যাটাস দেখলাম, ফেসবুক স্ট্যাটাস একত্রিশ তারিখ নিয়ে, সেটা।
আমার যতটুকু ধারণা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সংবাদ সম্মেলন করে পরিষ্কার করেছে যে আমরা যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আন্দোলন করেছি, তাদের পক্ষ থেকে একটা জুলাই একটা জুলাই প্রোক্লেমেশন আসবে, একটা ঘোষণাপত্র আসবে যে কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের একটি অভ্যুত্থান সংঘটিত হলো বা আমাদের সরকার পতনের ঘোষণা দেওয়া লাগলো, এবং এই জুলাই অভ্যুত্থানের ফলে আসলে ছাত্র জনতার সত্যিকার আকাঙ্ক্ষাটা কি ছিল সেইটা সেটি ব্যক্ত করার জন্য একটি ঘোষণাপত্র জাতির সামনে হাজির করা হবে।
এক্ষেত্রে বিপ্লবিক কোন সরকার, বৈপ্লবিক কোন সরকার গঠনের
আচ্ছা, আমরা তো জানি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে করা হয় সবসময়।
সেটার জন্য আপনাদের একত্রিশ তারিখ মতো অপেক্ষা করা
পরিকল্পনা আছে কিনা?
ভাই, ঘোষণাপত্রটা সবসময়।
লাগবে। ধন্যবাদ।